আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। গরুর মাংস দিয়ে পটলের রেসিপিটি অনেক অনেক মজারই হয়। এটা সত্যিকার অর্থে খুবই খুবই মজার। যে কোনো মাংস দিয়ে আপনি বানাতে পারেন। কোরবানির গরুর মাংস যেহেতু আছে, আমি তিনটা পটল নিয়েছি। আমি হাত দিয়ে আপনাদের তিনটা পটল দেখাচ্ছি যে তিনটা পটল এবং পটলটা আমি মাঝখানে মানে কেটে নিয়েছি একদম দুই ভাগ করে নিয়ে, তারপরে যে পটলের ভিতরে যে মাংসটা থাকে ওটুকু আমি চামচ দিয়ে বের করে নিয়েছি এবং গরুর মাংস কিছুটা নিয়ে সেটাকে আমি কিমা করে নিয়েছি। তার সাথে পেঁয়াজ, রসুন, কিছুটা গরম মশলা দিয়েছি। এ তো মানে সামান্য কিছু পেঁয়াজ, রসুন আর এই গরম মশলা দিয়ে তারপরে কিমা করেছি। এবং কিমার সাথে কিমা আপনার একেবারে মিহি হতে হবে তার কোনো মানে নেই। কিমা কিছুটা যদি মানে অনেকে আছে একটু দাঁতের নিচে পড়লে ভালো লাগে, একটু কামড় দিয়ে খেতে পছন্দ করেন। আপনার কিমা যদি তেমন মিহিও না হয় অসুবিধা নেই, আপনার পটলের সাথে একবারে আবার মিশিয়ে আবার কিমা করে নেবেন। হ্যাঁ, দুইটাই একটু ব্লেন্ড করে নেবেন কষ্ট করে, আর না হলে বেটে নেবেন পাটায়। পাটায় বাটাটা আমার জন্য সবচেয়ে ভালো মজার মনে হয় আর কি। পাটায় বাটার জিনিস আমরা ছোট থেকেই খাই, অনেক মজার, তাই না? আসলে এখানে আমি সব কিছুই মিশিয়ে দিয়েছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা, একটু আদা পেস্ট, এগুলো সব দিয়েছি। তো এই পটলের একদম ওই দেখেন না, মানে পটলের যে মাঝখানে যে মাংস থাকে ওটা কিন্তু আমি খালি করে নিয়েছি। আর এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে দেখেন না আমি পটলের পুরগুলো ভরছিলাম। হ্যাঁ, এ আর কি, আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম। এখন কি করব, কিন্তু খুব ভালো লাগছিল আমার এটা তৈরি করতে। মনে হচ্ছিল কি খুবই ইজি, কিন্তু সময়ের ব্যাপার। আসলে কি আমরা যখন নাকি বাড়তি কোনো কিছু রান্না করতে যাই, কোনো কিছু খেতে যাই, এটা একটু সময় নিয়ে করতে হয়। অনেক সময় নিয়েই করি, কিন্তু দেখা যায় কি আমি সব সময় কেউ যদি ফোন করে আমি কিন্তু ফোন কলটা রিসিভ করি, আমার পরিচিত যারা আর কি, যারা সেভ করা নাম্বার আছেন আর কি। আর যারা একটু টাউট বাটপার বা আজে বাজে কথা বলে ইয়ে এদেরকে আমি ব্লক করে দেই, না হলে আমি এদেরকে একদম বাতিল করে দিই, এদের ফোন তো রিসিভ হয় না। এবং সেভ নাম্বারগুলোই রিসিভ করি আমি, কিন্তু আননোন নাম্বার রিসিভ করি না। ওই তখন কথা বলতে বলতে হয়তো একটু দেরি হয়ে যায়, কিন্তু আমি রিসিভ করি সবার পরিচিত সবার নাম্বার। আমি কখনোই মানে যদি আমার হাতের কাছে মোবাইলটা থাকে বা আমি কাজ ফেলে রেখেও কেউ ফোন দিলে একটা আশা করে দেয়, তো ওটা আসলে আমরা আমাদের মিস করা উচিত না, ওটা আমাদের রিসিভ করে বলা উচিত যে আমি ব্যস্ত আছি। এটা বললেও কিন্তু হয়, একটা মানুষ নিশ্চিন্ত থাকে, তাই না? পরিচিত যারা আছেন বা নিজের ভাই বোন যখন ফোন করবে, নিজেদের লোক যখন ফোন করবে তখন খুব ভালোভাবে ফোনটা অবশ্যই রিসিভ করবেন। তখন কখনোই ওই ব্যাপারে কোনো গাফিলতি দেখাবেন না, বা কোনো অনেকে আছে অনেক ভাব দেখান যে না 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 আমি খুব ব্যস্ত হেন তেন, এগুলো যদি দেখান তাহলে কিন্তু আপনার একটা ইম্পর্টেন্ট কথা থাকতে পারে, সেটা হয়তো সে রিসিভ করলো না, সেটা হয়তো আপনি জানলেন না, রিসিভ করলেন না বলে। তো যাই হোক, সবারই মানে নিজেদের লোকের ফোন রিসিভ করা উচিত। আর দেখেন আমি পটলগুলোকে এই যে এভাবে পুরগুলো ভরে আমি ভেজে নিচ্ছি। এভাবে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি ঢাকনা ছাড়াই ভেজে নিয়েছি, আমি কিন্তু ঢাকনা দিইনি, একদম ঢাকনা ছাড়া ভেজে নিয়েছি। আপনারা ঢাকনা দিয়ে ভেজে নিতে পারেন প্রয়োজনে, জানি না আমি এখন ঢাকনা দিয়ে হয়তো বা অনেকে আছেন একটু ঢাকনা দিয়ে ভেজে নিতে চান, মানে তেলটা ছিটে আসে এই জন্য। যাই হোক, পটলটা কিন্তু উপরে আমি ছিলে নেইনি, মানে চেঁছে নিয়েছি, যে উপরের যে অংশটা আমি চেঁছে নিয়েছি। তো এই তো চেঁছে নিলে কি মানে এইভাবে ওই যে পুরটা দিলে শক্ত থাকে, আর যদি মানে ছিলে নেওয়া হয় খোসাটা তাহলে আবার একদম মানে নরম হয়ে যায় এ আর কি। তো আমি এটাকে ভেজে নিয়ে গরুর মাংস আর পটলের যে মাংসটা ওটা মিলে যে পুরটা বানিয়েছি, এই যে এটাকে এভাবে পটলের ভেতরে আবার পুড়ে নিয়ে ভেজে নিয়ে আমি এখন আলাদা মানে মশলা আবার যেমন মশলা ভুনা করব। সেখানে আমি এই যে তুলে নিচ্ছি ভালোভাবে একটা প্লেটে, দেখতেও সুন্দর লাগে দেখেন, অসম্ভব সুন্দর আর অনেক মজার কিন্তু জিনিসটা। না খেলে আসলে বোঝা যায় না। একটা জিনিস যদি আসলে খেতে ইচ্ছা করে, এটা অনেকেই কিন্তু তৈরি করেন, দেখে মনে হয় খাই খাই, তাই না? একবার খেলে তখন আপনার ওই যে উপযোগটা, উপযোগ খাবার উপযোগ সেটা মিটে যায়। হ্যাঁ, তো মনোবিজ্ঞানে পড়েছি এটা। তো তখন আর একটা সে আশাটা থাকে না। তো যতবার দেখি ততবার মনে হয় খাই খাই, তো চিন্তা করলাম বানিয়েই ফেলি। হ্যাঁ, বিফ যখন আছে এভাবে বানিয়ে ফেলা যায়। তো মরিচ দিয়ে গরম মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলাগুলো আমি কিন্তু আবারও দিলাম, ওই পুরেও দেওয়া হয়েছে। তো সেটা আপনার ইচ্ছা, তবে গরুর মাংসে মানে অত মশলা না দিলেও চলে। মানে গরুর মাংসটা এমনই একটা মাংস যে গরুর মাংসের নিজস্ব একটা ফ্লেভার আছে। গরুর মাংসের নিজস্ব যে ফ্লেভারটা, এটা আমাদের মানে মন প্রাণ একদম ছুঁয়ে যায়, তাই না? একদম ঘিয়ে ঘিয়ে একটা সেন্ট, কেমন যেন খুব এত মানে সুঘ্রাণ যে আসলে আল্লাহর তরফ থেকে কুরবানির মাংসটা একটু বেশি সুঘ্রাণ হয়। কুরবানির মাংসের সুঘ্রাণ এত সুন্দর হয়, এত মন ভোলানো মন মাতানো হয় যে বলার মতো না। পৃথিবীর সব মাংসের মধ্যে মনে হয় কুরবানির মাংস বা গরুর মাংসই হলো সেরা মজার। হ্যাঁ, তো এটা আমরা সবাই জানি। হ্যাঁ, তো এই তো এখন আমি এই যে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু, আদা পেস্ট, পেঁয়াজ রসুন তো দিয়েছি, কাঁচামরিচ। আমার না একটু ঝাল হয়ে গিয়েছিল, ঝাল হয়ে গিয়েছিল এজন্য যে আমি ভিডিও করতে করতে আমি মরিচটা বেশি দিয়ে ফেলেছিলাম, কাঁচা মরিচ। এত ঝাল কাঁচা মরিচ, মানে ছোঁয়া মাত্রই মনে হয় কি ওই যে কি যেন নাগা মরিচ বলে ও ধরনের, মানে আপনি টাচ করলেই ওখানে এমন, আপনি যদি ওই হাতটা দিয়ে কোথাও আপনি মানে ধরেন বা কিছু মুখে ধরেন, তাহলে দেখবেন আপনার ওখানেও জ্বলছে, এত ঝাল। তো আমি না ওটা খেয়াল করিনি ভিডিও করতে করতে, আমি লাল গুঁড়ো মরিচটা দিয়ে ফেলছিলাম। তো আপনারা সাবধানে দিবেন মরিচ, কারণ বাচ্চা কাচ্চা আছে, বাচ্চাদেরকেও তো দিতে হবে, তাই না? এগুলো খাওয়াতে হবে, নতুন নতুন খাবার বিভিন্ন রকম।
কারণ বাচ্চারা এগুলো পছন্দ করে, ওরাও বড় হয়ে আপনাদের জন্য তৈরি করবে নাস্তা। ছোট ছোট বাচ্চারা, ওদেরকেও তো শেখাতে হবে। আর এই যে গরমে ফাঁকে ফাঁকে একটু বাইরের গাছ দেখছিলাম, আমার জানালার পাশে গাব গাছ, গাব ধরেছে, মানে মনে হয় কি একটু বাতাস আসো না, একটু বাতাস, বাতাস অবশ্য ছিল, তবে আবার আর কি চুলাটা বারবার নিভে যায়, এই জন্য আর কি একটু আবার অনেক সময় বন্ধ করে দিতে হয়। আবার পাশেই মসজিদ। যেহেতু আমার এই যে মশলা ভুনা হয়ে গেছে, আমি কিন্তু মশলা ভুনা করে নিয়েছি। অনেক কষ্ট হয় আমার রান্না, মানে দেরি হয় কেন, আমি একটু জাল নিবু নিবু জালে রান্না করি সব সময়, মানে মজা হয় বলে একটু দেরি হয় আর কি আমার রান্না। নিবু নিবু জালে রান্না করলে রান্নাটা দেখবেন একটু মজা হয়। আর লাকড়ির চুলার রান্নার সাথে আবার তুলনা হয় না কোনো কিছুর, তাই না? লাকড়ির চুলার রান্না আসলে একটু কম জালে হয়, কম আছে, এই জন্য বেশি মজার হয়তো বা। এই তো আমি একদম খুব ভালো করে আবার পটলটাও কিন্তু পুর ভরা পটলও কিন্তু মানে কষিয়ে নিয়েছি। অনেক সময় লেগেছে কিন্তু মশলা কষানো, পুর ভরা পটলও আবার কষিয়ে নিয়েছি। তারপরে কষানোর পরে আবার পানি দিলাম পরিমাণ মতো, যতটুকু পানি না দিলেই নয়। তো সবার গরম কেমন কাটছে, এর মধ্যে খাওয়া দাওয়া আসলে ভীষণ মুশকিল। যত ভালো কিছুই রান্না করেন না কেন, মানে সেরকম একটা টেস্ট আপনার মধ্যে মানে আসলেও দেখা যায় কি যে খাওয়া যায় না। জিনিসটা খুব মজার কিন্তু আমি খেতে পারছি না কি সে গরমে। হ্যাঁ, মানে আপনি এসি কথা বলতে বলতে রান্না হয়ে গেল। এই যে আলাদা পাত্রে ঢেলে নিয়েছি জিরার ফাঁকি দিয়ে, ব্যাস আল্লাহ হাফেজ।